নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। হ্যাঁ, আমি এখন মোটামুটি ভালোই আছি। কয়েকদিন ধরে বরের অসুস্থতার কারণের জন্য আমি কোনো ব্লগ এডিট করতে পারিনি, কিচ্ছু করিনি, আর কিছু করতেও ভালো লাগছিল না। আর এটা ছিল টিচার্স ডের ঠিক পরের দিন সকালবেলা, মানে ওই 10টা 11টা বাজে তখন। তখন স্কুল থেকে সব মায়েরা এসেছে ম্যামেদের জন্য, মানে ক্লাস টিচারদের জন্য কিছু গিফট নিতে। তো আমি আমার মেয়ের ক্লাস টিচারের গিফট টিচার্স ডের দিনে দিয়ে দিয়েছিলাম, আর বড় ম্যামকে দেওয়া হয়নি, তো বড় ম্যামের জন্য আমি একটা গিফট নেব বলে এসেছিলাম। তো এখানে ওরা সবাই আগে এসেছে আর আমি পরে এসেছি। তো আমাকে যে সবাই দেখাচ্ছে, দেখ এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। আর মাম্পিত আমাকে বললো একটু বার্গেনিং কর, কারণ এর আগের ব্লগটাতে তোমরা দেখেছো যে দোকানে গিয়েছিলাম সেখানে কেমন বার্গেনিং করেছি। এই মালাগুলোর দাম চাইছিল 60 টাকা 80 টাকা এরকম। তো আমি ওখানে গিয়ে ফট করে একটু বেশি কম বলে ফেলেছিলাম। তো যাই হোক, পরে আর এগুলো নেওয়া হয়নি, অন্য জায়গা থেকে নেওয়া হয়েছিল। তবে তোমরা যদি এই ধরনের কালেকশন নিতে চাও তাহলে পাখি মোড়ে একদম অপোজিটেই এই দোকানটা। দাদা, এই দোকানের দাদা অবশ্যই তোমাদের অ্যাড্রেসটা বলে দেবে। তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর আমরা মেয়েরা একটু এই সব ধরনের ব্লগ দেখতে বেশি ভালোবাসি, যেখানে একটু গয়নাগাটি দেখানো হবে সেগুলো একটু বেশি। একসাথে যখন সব মেয়েরা জড়ো হয়, মানে বউরা মেয়েরা, তখন যে কি বকবকানি হয় সেখানে, তো তোমরা বুঝতেই পারছো যে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর দাদাটা এই জন্যই এত হাসছিল। তো জয়া আমাকে এই গিফটটা দেখিয়ে বলছিল, দেখ তো এটা কেমন লাগে। তোমরাই বলো, এই গিফটটা দেখে কারো ভালো না লাগে থাকতে পারে বলো? ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছিলো। তবে ও এটা নেয়নি, ও মনে হয় অন্য কিছু একটা নিয়েছিল। যাই হোক, যদি ভিডিওতে থাকে তাহলে তো তোমরা দেখতেই পাবে, কারণ আমি অনেকদিন পরে ব্লগটা এডিট করতে এসেছি, সময় পাচ্ছিলাম না, সময়ের অভাবে কিছু হচ্ছিল না।
অ্যাড্রেস বলো তোমার দোকানের অ্যাড্রেস বলো।
এর জন্য তো একদম নিজে
হ্যাঁ, জোরে জোরে বলো, জোরে জোরে বলো।
এটা কত?
হ্যাঁ, দোকানের নাম?
ভুল লেখা আছে। ভুল লেখা আছে 120 টাকা।
ফোয়ারাটার সামনে, মানে পঞ্চানন বর্মার মূর্তির পঞ্চানন বর্মার মূর্তির পাশে।
চুপ।
এখন নতুন নাম পঞ্চানন মোড় এটা।
নতুন নাম। এই যে পাখি মোড় আমরা বলি, ছোটবেলা থেকে পাখি মোড় বলে আসছি। আর ঠিক তার অপোজিটে এই দাদার দোকান। এই ধরনের মালা অনেকে খুঁজে বেড়াও, যারা চাও তারা চলে আসতে
ঠাকুরের আর কিছু দেখাও তাই বলছে, অন্য কিছু।
তাহলে একই কালার হয়ে যাচ্ছে।
তাহলে 100 টাকা নেই। হ্যাঁ, তাহলে তুই ওটা নে।
বার্গেনিং করে দিয়েছি 180 টাকা।
180 টাকা দিবে, ওই বলা হয়ে গেছে। ওটাই তো বেস্ট গিফট।
220 টাকা চেয়েছে, 180 টাকা বার্গেনিং করে দিয়েছি।
ওই যে মা ওই নিবে, জয়া নিবে 180 টাকা।
ও আমাকে বলে কি বার্গেনিং করে দিস তো।
ওটা ভালো করে, ওটা মাটির না?
ওটা ভালো করে
আমার তো ওটাই চোখে পড়লো।
হ্যাঁ কি হয়েছে?
তুমি
খোলা
না ওই 10 টাকা 10 টাকা করে
ওটা 100 নাও, এটা 80 নাও।
খোলা নাকি রে?
দেয়।
তুমি এই যে কাস্টমার পেলা, শোনো দাদা,
না,
ও হ্যাঁ হ্যাঁ, একটা খোলা আছে।
এই যে তুমি পেলা এই গ্যাংটাকে, মানে সারা বছর তোমার দোকানে দেখবা লেগেই আছে, লেগেই আছে।
এই যে এটা খোলা আছে, খোলা আছে,
এটা তো খুবই ভালো হয়।
তুমি আমাকে ঘুরিয়ে দাও।
খোলা আছে। এই যে একটা কুড়ি খোলা।
আর নেই এটা, আর নেই।
এটা আর নেই দাদা?
আছে
রেডের মধ্যে থাকবে তো, দেখেছিলাম একটা মনে হয়।
দেখি দেখি দেখি, রেডও পাওয়া যায় এটার। এই যেটাও খোলা।
দিয়ে দেখো তো, এটা একটা বাক্স
শাড়ি কিনতে কার জন্য?
কম করে দিলাম এখন।
দাঁড়ান, বাপরে, ভিডিও করতে হবে।
40 টাকা মালা কানের হয় বলো?
এই ট্রাকগুলো দাদা, দাদা ট্রাকগুলো 100 টাকা করো, 100 টাকা,
এই একটা কানের দাম 50 টাকা, এক জোড়া কানের দাম।
মেলায় মেলায় গেলে
এগুলো 100 টাকা করো।
আসবে না গো, 150 টাকা।
আসবে আসবে, দেখো 100 টাকা না, না যদি দাও 100 টাকা তাহলে এটা নিবো।
মেলায় গেলে
দেখো হ্যাঁ দিয়ে দাও 100 টাকা।
এটা 120 টাকা। এটা হেয়ার অয়েল দিও তো বড়টা,
ওই তো এটা, এটা 100 টাকা দাও, এটা 100 টাকা, এটা বাদ দাও।
আগে রিটার্ন নেবো, তারপর টাকা দিব।
100 টাকা
বড়টা।
কই দাও না গো,
হ্যাঁ
এটাই নিয়ে 100 টাকা।
আমি দিব না কিন্তু, তাহলে খুচরা বার কর।
কোথায় হলো?
110 টাকা দিচ্ছে তো তোমাকে।
দিতে পারবো না তো, এখানে 20 টাকা কম দিলাম।
অন্য দোকানে যাবি? 20 টাকা তোমাকে 200 টাকা দিচ্ছিল।
এটা এটা 100, এটা 100।
হ্যাঁ, দুইটা মিলে 220 হলো, 200 টাকা দিলাম।
এটা 90, এটা হচ্ছে, এটা 90 দিল, এটা 100 দিল, এটা 100 দিচ্ছে।
না না, 200 টাকা, দুইটা মিলে 20 টাকা কম নিলাম তো বলো। এটা দাও, আরো আরো লাগে 10 টাকা।
না আরো লাগে বলে, বলতে আরো লাগে।
না, 110 টাকা
আমি সাইড করে দিচ্ছি।
কেনা দাম কম হয়ে যাবে।
মালাগুলো বোধহয় একটু সাইজে কষ্ট মতো পরার জন্য ভালো এরকম খুব ভালো লাগবে না এটা।
নিলি ইন্দুলেখার কাছে নিয়ে গেলি? হ্যাঁ, হ্যাঁ
কত এটা? কম হবে না?
আমাদের সাথে এরকম করে বিজনেস করতে
খুব ভালো, খুব ভালো, এত সুন্দর বার্গেনিং করে ভালো লাগলো খুব।
ভালো না?
বার্গেনিং
তাও এই 5 টাকা বেশি নিল দেখ।
ছোট দে রে, ছোট দে।
কত নিবা শুনে? হয়েছে নিয়ে নিলি, সুমনা নিলি, কি নিলি দেখি আমাকে দেখা।
চল চল চল,
এটা নিলি আর কোনটা?
ভাই জয়া তো
জয় কি নিবি?
কমসম করে
দাঁড়া দাঁড়া, কানে দুলটা আবার দিও না।
কোনটা কোনটা নেবো বলো?
ওইটাই তো।
ওই দোকানের পাট চুকিয়ে এবার ঢুকলাম পর্ণশ্রীতে। পর্ণশ্রীতে গিয়ে জীবনে কোনোদিন বার্গেনিং করিনি, তবে এবার করেছি। আর সত্যিই মানে যে স্টাফগুলো তারা কিন্তু একটু হলেও কমিয়ে দেয়। তবে হ্যাঁ, যে মালিক সে মোটেও কমাতে চায় না, কিন্তু স্টাফরা বললে ওরা একটু কমায়। আর এই জিনিসটাই আমি বড় ম্যামকে দিয়েছিলাম। আর এখন টোটো করে যাব, এতগুলো কি আর এক টোটোতে হয়, তো বাধ্য হয়ে আমি নামলাম আর মাম্পি নামলো, আর ওরা হচ্ছে গিয়ে ওই টোটোটাতে চলে গেল। এত মোটা সবাই মিলে আমরা, এই যে আমরা দুজন এখন দাঁড়িয়ে আছি।
ওরা চলে গেল, আমাদেরকে ছেড়ে চলে গেছে। আয় যাবে, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
চলো উঠে যাই, চলো দোকানে ঢোকো তো, তামাল তামাল পারবি।
দাঁড়া আসুক, একই তো টাকা দিতে হবে, তাহলে অত কষ্ট করে যাব কেন?
হ্যাঁ সেটাই সেটাই, আমি ওটাই বললাম।
ওখানে আমার দমটা বন্ধ হয়ে আসছিল।
তাই নাকি?
আমি টোটো থেকে নেমে সঙ্গে সঙ্গে বড় ম্যামের কাছে চলে গেছি, কারণ বড় ম্যামকে এই গিফটটা দেবো বলে। আর বড় ম্যামের হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে বড় ম্যাম ওটাকে খুলতে শুরু করেছে। আর খুলে নিয়ে দেখো আমাকে কত বড় একটা সারপ্রাইজ দেয়।
ওর ভীষণ নাম বাবা, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে,
না দেখেই ম্যাম বলছে ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর হয়েছে।
খেলাই যাচ্ছে। খুব সুন্দর।
হ্যালো।
এটা বোধহয় কানের দুল।
হ্যাঁ, কানের দুল আছে। ম্যাম পরেই
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। করেই নিলাম।
তুমি যখন ভালোবেসে কাউকে কিছু দেবে আর সে যখন ওই জিনিসটা ব্যবহার করবে তখন যে কী আনন্দ হয়, যে দেয় তাই সেই একমাত্র বুঝতে পারে। যাই হোক, বর সন্ধ্যাবেলা দেখো আমাদের স্ন্যাক্স বানিয়েছে। আর এদিকে আমার স্নিগ্ধা দেখো স্কুলে ছোট্ট বাচ্চাটার সাথে কি সুন্দর করে খেলছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।